হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমার সকল বৈষ্ণব কৃষ্ণ ভক্তবৃন্দ চরণে আমার শতকোটি প্রণাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধ। বন্ধুরা, আপনারা একটু লাইভটা জয়েন করুন।
যখন হয় তার আগে আহ কংস যখন তার কারাগারে, তারপর প্রহরীরা খবর দেয় কংসকে। কংস তারপরে সেই খবর শুনে তৎক্ষণাৎ সেখানে গিয়ে সেই কন্যাটিকে নিয়েছিলেন, কিন্তু তিনি ছিলেন যোগমায়া। সেই কারণে যখন তিনি কন্যা ধারণ করে কি করবি, বন্ধুরা, নেটওয়ার্ক সমস্যার জন্য বারবার লাইভটা কেটে যাচ্ছে, কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বারবার লাইভটা এইভাবে কেটে যাচ্ছে। আপনারা প্লিজ একটু সাথে থাকুন। তো যখন এই ঘটনাটা ঘটলো তখন কংস ভয় পেয়ে সেই মুহূর্তটা, সেই সময়টা ক্ষমা করে ক্ষমা সে ও ছক কষে উদ্ধত হয়ে যায়। তখন সে তার সৈন্যগণকে পাঠা, যত শিশুকন্যা জন্ম শিশু জন্ম নিয়েছে সকলকে হত্যা করার জন্য। মানে গৃহের এইসব ঘটনা ঘটার পর যখন নন্দ মহারাজ যখন গৃহে ফিরে এলেন তখন বসুদেবের উপদেশের কথা তার বারবার মনে হতে লাগলো। বসুদেব বসুদেবের বচন কখনো অসত্য হওয়ার কথা নয়, খুবই স্বাভাবিক, কেননা তারও তো অন্য কোনো আশ্রয় নেই। কোনো শিশু যখন বিপদে পড়ে তখন সে তার পিতা অথবা মাতার স্মরণ করে বা স্মরণে নেয়, স্মরণে যায়। পরমেশ্বর ভগবানের শরণাগত। তিনি যখন কোনো বিশেষ বিপদের সম্মুখীন হন তখন তিনি বারবার ভগবানের স্মরণ করতে থাকেন। কংস তার আসরিক মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করার পর পুতনা নামক এক রাক্ষসীকে শহর রাক্ষসীকে শহরে গ্রামে শহরে গ্রামে এবং গোচারণ ভূমিতে সমস্ত শিশুদের হত্যা করতে নির্দেশ দিল। ও তো মানে ওর মন তো আহ অসুরজাত, মনে তো ভয় রয়েছে যে আমাকে সে হত্যা করবে। ভগবান জন্ম রাক্ষসীকে পাঠিয়েছিলেন। সেখানে ভগবানের নাম সংকীর্তন হয় না, সেখানেই কেবল এই সমস্ত মায়াবী রাক্ষসীরা তাদের জাদুর প্রভাব বিস্তার করতে পারে, ছাত্রিত হয়ে যায়। মানে তো সেখান থেকে এইসব ভূত প্রেত পিশাচের উৎপাত হয় না, সেখান থেকে তারা দূরে চলে যায়। যেখানে পরমেশ্বর ভগবান স্বয়ং উপস্থিত ছিলেন, তাই নন্দ মহারাজের এই আশঙ্কা কেবল শ্রীকৃষ্ণের প্রতি তার স্নেহের প্রকাশ। প্রকৃতপক্ষে পুতনা যত শক্তিশালী হোক না কেন তার থেকে ভয় পাওয়ার কিছুই ছিল না। এই ধরনের পিশাচীদের বলা হয় খেচুড়ি, অর্থাৎ তারা আকাশে উড়তে পারে। এই ধরনের পিশাচী বিদ্যা ভারতের উত্তর পশ্চিম প্রদেশের কোনো কোনো গ্রহ কোনো কোনো প্রদেশে আজও কিছু স্ত্রীলোক চর্চা করে থাকে। তারা উড়তে, তারা ওপরে ফেলা গাছের ডালে উড়ে বেড়ায় বা এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে। পুতনা সেই বিদ্যা জানতো, সেই জন্য তাকে শ্রী ভগবত ভগবতে খেচুড়ি বলা বলে বর্ণনা করেছেন।
অনুমতি না নিয়ে পূতনা গোকুলে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করে। এক অতি রূপবতী রমণীর রূপ ধারণ করে সে যশোদা মায়ের ঘরে প্রবেশ করল। পাপিনী পূতনা নানা রকম জাদুবিদ্যা জানত। সেই জাদুবিদ্যার প্রভাবে সে কি অপূর্ব সুন্দরী যুবতীর বেশ ধারণ করল। তার উন্নত নিতম্ব, নিটোল কুচক যুগল ও কানে দুল এবং কেশপাশে ফুলমালায় বিভূষিত এক সে অপূর্ব সুন্দর রূপ ধারণ করল। তার ক্ষীণ কটিতক তাকে বিশেষভাবে সৌন্দর্যমণ্ডিত করে তুলেছিল। মৃদু হাস্য ভ্রু করে সে সকলের দিকে তাকাতে লাগলো এবং সমস্ত ব্রজবাসীরাই তার রূপে মোহিত হলো। সরল গোপী গোপিকারা মনে করলো যে পদ্মফুল হাতে স্বয়ং লক্ষ্মী দেবী যেন বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছিলেন। তাদের মনে হলো লক্ষ্মী দেবী যেন তার প্রতি শ্রীকৃষ্ণের দর্শন করতে এসেছেন। পুতনার অপূর্ব রূপ সুদর্শন করে কেউই তাকে বাধা দিল না যে সে নির্বিঘ্নে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করল। তার রূপ এতই সুন্দর, এতই মুগ্ধ করেছিল সবাই, এতই মোহ হয়ে গিয়েছিল সবার ওর প্রতি, সেই জন্য আর ওকে সুবিধা। পুতনা ভাবলো এই শিশুটি এতই শক্তিশালী যে নিমিষের মধ্যে সে সমস্ত ব্রহ্মাণ্ডকে ধ্বংস করে ফেলতে পারে। পুতনার এই চিন্তাধারা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করছেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে তিনি স্মৃতি, জ্ঞান এবং বুদ্ধির দান করেন, আবার তিনি তা অপহরণ করে নেন। উনি যেমন দেন তেমন উনি নিয়েও নিতে পারেন। পুতনা বুঝতে পেরেছিল যে নন্দ মহারাজের গৃহে এসে লাইভটা ধৈর্য ধরে আপনারা লাইভে আছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা একটু করুন, লাইভে যদি থেকে থাকেন তাহলে একটু কমেন্ট করুন।
শিশুরূপেও শ্রীকৃষ্ণ পূর্ণ বিকশিত নব যৌবন সম্পন্ন শ্রীকৃষ্ণের মতনই সর্বশক্তিমান। মায়াবাদী মতবাদ অনুসারে জীব পূর্বে ভগবান ছিল, কিন্তু এখন মায়ার দ্বারা প্রভাবিত হয়ে পড়েছে। তাই তারা বলে যে বর্তমানে তারা ভগবান নন, কিন্তু যখন তারা মায়ার প্রভাব থেকে মুক্ত হবে তখন তারা আবার ভগবান হয়ে যাবে। এই ধারণাটা সম্পূর্ণ ভ্রান্ত। জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের অনুসদৃশ্য বিভিন্ন অংশ। বসুদেব এবং দেবকীর শিশু সন্তান রূপে আবির্ভূত হলেও শ্রীকৃষ্ণ পূর্ণ পুরুষোত্তম পরমেশ্বর ভগবান। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে পূর্ণ পুরুষোত্তম পুরুষ, একমাত্র আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। একটি ছোট্ট শিশুর মতো শ্রীকৃষ্ণ তার চোখ দুটি বন্ধ করলেন, যেন তিনি পুতনার মুখ দর্শন করতে চাইলেন না। ভগবত ভক্তরা বিভিন্নভাবে শ্রীকৃষ্ণের এই চোখ বন্ধ করার কারণ বিশ্লেষণ করেছেন। অনেকে বলে যে অসংখ্য শিশুঘাতিনী পুতনা যে এখন তাকে হত্যা করবার অভিপ্রায় নিয়ে এসেছে, সেই পাপিনী পুতনার মুখ মুখ দর্শন করতে চাননি বলে শ্রীকৃষ্ণ তার চোখ বন্ধ করে নিয়েছিলেন। কেউ কেউ আবার একথা বলেন যে তিনি অস্বাভাবিক কিছু একটা করতে যাচ্ছিলেন, তাই তিনি চোখ বন্ধ করে নিয়েছিলেন যাতে পুতনা ভয় না পায়। অনেকে আবার বলেন যে অসুরদের সংহার করার জন্য এবং ভক্তদের রক্ষা করবার জন্য শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন, যে কথা ভগবদ্গীতায় বর্ণিত। প্রথমত যে অসুরটিকে তিনি সংহার করতে যে যাচ্ছিলেন সে হচ্ছে একটি স্ত্রীলোক, এবং বৈদিক শাস্ত্রের নির্দেশ নির্দেশ অনুসারে স্ত্রী, ব্রাহ্মণ, গাভী ও শিশু হত্যা করা নিষিদ্ধ। বৈদিক শাস্ত্র অনুসারে স্ত্রী, ব্রাহ্মণ, গাভী ও শিশু হত্যা করা মহা অপরাধ, যেটা মহাপাপ আমাদের।
বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে নিষিদ্ধ হলেও শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ পুতনাকে হত্যা করতে বাধ্য হয়েছিলেন। তাই তিনি চোখ বন্ধ না করে না করে পারেননি। আবার কেউ কেউ বলেন যে পুতনাকে শ্রীকৃষ্ণ তার ধাত্রী বলে মনে করেছিলেন, তাই শ্রীকৃষ্ণ তার চোখ বন্ধ করেছিলেন। পুতনা এসেছিল ভগবানকে তার স্তনদান করবার জন্য। শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে তিনি যদিও জানতেন যে পুতনা তাকে হত্যা করবার অভিপ্রায় নিয়ে এসেছে, কিন্তু তবুও তিনি তাকে তার ধাত্রী বা মাতৃরূপে গ্রহণ করেছিলেন। সেই দুধ মানে স্তনের দুধ তিনি মাতৃরূপেই গ্রহণ করেছিলেন। বৈদিক নির্দেশ অনুসারে মাতা সাত প্রকারের: গর্ভধারিণী মাতা, গুরুপত্নী, রানী, ব্রাহ্মণ ব্রাহ্মণ পত্নী, গাভী, ধাত্রী এবং ধরিত্রী। পুতনা যেহেতু শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে তাকে তার বুকের দুধ পান করবার জন্য স্তনদান করেছিলেন, তাই শ্রীকৃষ্ণ তাকে মাতৃরূপে গ্রহণ করেছিলেন। এটা সংহার করা যে গর্ভধারিণী বা লালন পালনকারী মাতা যশোদার প্রতি তার ভালোবাসা থেকে ভিন্ন। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে শ্রীকৃষ্ণ পুতনাকেও মাতৃরূপে গ্রহণ করেছিলেন এবং মা যশোদার মতো বাৎসল্য রসে তার প্রতি অনুরক্ত হওয়ার সৌভাগ্য দান করেছিলেন। পুতনাকে তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্ত দান করতে করেছিলেন। শিশু শ্রীকৃষ্ণ যখন তার স্বয়ং মৃত্যুকে তার কোলে তুলে নিচ্ছে। মানুষ যখন একটা দড়ি মনে করে সাপকে তুলে নেয় তখন তার মৃত্যু অবশ্যম্ভাবী। তেমনই শ্রীকৃষ্ণের কাছে আসার আগে পুতনা অসংখ্য শিশু হত্যা করেছিল, কিন্তু তখন সে তার অবশ্যম্ভাবী মৃত্যু স্বরূপ কাল সর্পকে তার কোলে তুলে নিয়েছিল এবং যশোদা উভয়েই সামনে সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তারা তাকে নিষেধ করেননি, কেননা সে এত সাজসজ্জায় এত সুন্দর ভূষিতা ছিল যে তাছাড়া আহ এত সুন্দর রূপ ধারণ করে এসেছিল যে তাছাড়া শ্রীকৃষ্ণের প্রতি তার সেই বাৎসল্য স্নেহ প্রদর্শন করেছিল, তাকে তাতে তাদের মনে কোনো রকম কোনো সন্দেহ মানে হয়নি বা সন্দেহ আসার কোনো কারণই ছিল না। তারা বুঝতে পারেনি যে সে একটা সুন্দর খাপে ঢাকা একটা তর মানে তল মানে একটা ধারালো একটা তরোয়াল।
এবং শিশু শ্রীকৃষ্ণকে কোলে নিয়েই সে তৎক্ষণাৎ তাকে তার স্তন দান করলো, যাতে সেই স্তন পান করা মাত্রই তার মৃত্যু হয়। শ্রীকৃষ্ণ ক্রুদ্ধভাবে তৎক্ষণাৎ সেই স্তন গ্রহণ করে দুগ্ধরূপী বিষের সঙ্গে সেই রাক্ষসীর প্রাণবায়ু শোষণ করে নিল। পুতনা স্তনে বিষ লাগিয়ে আনার পরেও তার প্রাণবায়ু ভগবান শ্রীকৃষ্ণ শুষে নিয়েছিল। শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে সে সেই রাক্ষসী যেহেতু তার বুকের দুধ দান করবার জন্য তার কাছে এসেছিল, তাই তিনি তার মনোবাঞ্ছা পূরণ করেছিলেন এবং তার সেই কার্যকলাপ মাতৃবৎসল্য বলে গ্রহণ করেছিলেন। আর তার কার্যকলাপ বন্ধ করার জন্য তাকে তৎক্ষণাৎ সংহার করেছিলেন। তিনি যেই কাজের জন্য এসেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা নিহত হওয়ার ফলে সে মুক্তি লাভ করেছিল। শ্রীকৃষ্ণ যখন তার প্রাণবায়ু শুষে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, সে বিকট আর্তনাদ করতে লাগল। নদ নদী গিরি তরু ধরণী কেঁপে উঠল। লোকেরা মনে করলো যেন চারিদিকে বজ্রপাত হচ্ছে। এইভাবে পুতনা রাক্ষসীর বিভীষিকা সমাপ্ত হলো। তখন তার বিরাট রাক্ষসীর রূপ প্রকাশ পেল। তার হাত পা ছড়িয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল এবং তার মুখ হা করে রইল। ইন্দ্রের বজ্রপাতে বৃত্রাসুরের যেভাবে পতন হয়েছিল, পুতনাও ঠিক সেইভাবেই ভূপতিত হলো। তার মাথার লম্বা চুল সারা শরীরে ছড়িয়ে রইল। আর তার বিশাল শরীরের পতনের ফলে ছয় ক্রোশ জায়গা জুড়ে সমস্ত গাছপালা বিভৎস মানে পুরো ভেঙে পড়ে মাটিতে লুটিয়ে পড়েছিল। তার সেই অতি বিশাল শরীর যেন একটা মানে কি বলবো, সকলেরই যেন বিস্ময়কর হয়ে উঠেছিল সেই দৃশ্যটা দেখে।
তার মুখের দাঁতগুলি ছিল লাঙলের ফলার মতো তীক্ষ্ণ, নাসা নাসারন্ধ্র পর্বত গহ্বরের মতো গভীর। তার স্তনদ্বয় গিরি শিখরচ্যুত শিলাখণ্ডের মতো বিশাল। তার কেশরাশি বিক্ষিপ্ত এবং তাম্রবর্ণ, চোখ দুটি অন্ধকার কূপের মতো গভীর। তার হাত দুটি সেতুর মতো এবং উদর জলশূন্য হ্রদের মতো মনে হচ্ছিল। তার পতনের ভীষণ শব্দে গোপ এবং গোপিকাদের কর্ণ বিদীর্ণ হলো এবং প্রচণ্ডভাবে হৃদকম্প হতে লাগলো। গোপিকারা তখন দেখলেন যে শিশু শ্রীকৃষ্ণ নির্ভয়ে সেই মিতা রাক্ষসীর বক্ষস্থলে খেলা করছে। তখন শীঘ্রই তারা তাকে সেখান থেকে তুলে নিলেন। মা যশোদা, রোহিণী এবং অন্যান্য বয়স্ক গোপী গোপিনীরা তৎক্ষণাৎ সেই সব বিঘ্ন থেকে শিশু শ্রীকৃষ্ণকে রক্ষা করবার জন্য গোপুচ্ছ ভ্রমণ অর্থাৎ গরুর লেজ ধরে নিকটস্থ পর্বত প্রদক্ষিণ করলেন। বৃন্দাবন বয়স্কা গোপিকারা শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসায় এতই মগ্ন ছিলেন যে তাকে রক্ষা করার জন্য তারা অকুল মানে আকুল হয়ে উঠেছিলেন। যদিও তার রক্ষার কোনো প্রয়োজন হতো না, কেননা ইতিমধ্যেই তিনি নিজেকে রক্ষা করেছেন। তারা জানতেন না যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং যখন তিনি একটি শিশুরূপে তাদের সঙ্গে খেলা করছেন, শ্রীকৃষ্ণ কৃষ্ণকে তার দুধ পান করার জন্য স্তনদান করেছিলেন। বিষ্ণু মন্ত্র উচ্চারণ করার পর মা যশোদার মনে হলো যে তার শিশু সন্তানটি এখন সম্পূর্ণ নিরাপদ। ইতিমধ্যে যে সমস্ত গোপে গোপীরা গোপেরা রাজাকে কর দেওয়ার জন্য মথুরায় গিয়েছিলেন, তারা ফিরে এসে পুতনার বিশাল শরীর দর্শন করে অত্যন্ত বিস্মিত হলেন। শুদ্ধ ভক্ত সর্বদাই গভীর স্নেহ ও ভালোবাসা সহকারে শ্রীকৃষ্ণের সেবা করেন, কেননা তিনি জানেন না যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছেন সমস্ত জীবের পরাত্মা। তাই বলা হয় যে কেউ যদি ভগবানের সেবায় অল্প একটু প্রয়াসও করে তাহলে তার যে কি লাভ হয় তা কল্পনারও অতীত। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, অল্প একটু ভগবত সেবা আমাদের মহাভয় থেকে রক্ষা করে। আমরা যদি অল্প একটু ভগবত সেবা করি, আমাদের মহাভয় থেকে রক্ষা করে। একটু সেবাও আমরা করতে পারি বা করে থাকি, তার ফল যে মহৎ লাভ হয় তা আমরা কল্পনারও কল্পনাও করতে পারি না। একটা গাছের ফুল নিয়ে যদি আমরা শ্রীকৃষ্ণের পূজায় অর্পণ করি, তাহলে সেই গাছটিরও প্রভূত কল্যাণ সাধিত হয়। এইভাবে শ্রীকৃষ্ণের সমস্ত গাছগুলিতে সে ফুল ফলগুলো ধরেছিল, অজ্ঞান অজ্ঞাত রসে তারাও স্বীকৃতি অর্জন করে। ভগবানের পূজার জন্য আমরা যে পুষ্প যে ফল আমরা দিচ্ছি, সেই গাছগুলো মনে করছে যে আমরা যেন আমাদের এই ফুল ফল শ্রীকৃষ্ণের সেবায় দিলাম, তারাও যেন আনন্দে তাদের আনন্দও যেন বেড়ে বেড়ে ওঠে। তারা গোবিন্দ সেবায় লাগছে। তাই আমাদের শ্রীকৃষ্ণের প্রতি মানে ভক্তিযুক্ত হওয়া উচিত। মানে এতটাই ভক্তিযুক্ত হওয়া উচিত যে আমরা শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছুই যেন চিন্তা।